করোনা মহামারী চলাকালে আশার আলো নিয়ে এসেছিল করোনার টিকা। সম্প্রতি সেই টিকার পার্শ্ব প্রতিক্রিয়ার বিষয়টি সামনে এসেছে। ব্রিটিশ ফার্মাসিউটিক্যাল প্রতিষ্ঠান অ্যাস্ট্রাজেনেকা স্বীকার করেছে তাদের করোনার টিকা কোভিশিল্ডে পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সম্প্রতি ব্রিটিশ আদালতে জমা দেয়া এক নথিতে অ্যাস্ট্রাজেনেকা বলেছে, তাদের তৈরি করোনার টিকার কারণে টিটিএস এর লক্ষণ দেখা যেতে পারে। এর কারণে মানুষের রক্তে প্ল্যাটিলেট কমে যায় এবং দেহের ভেতর রক্ত জমাট বেঁধে যায়। এছাড়া মাথা ব্যথা, পেট ব্যথা, পা ফুলে যাওয়া, শ্বাস নিতে সমস্যা হওয়া এবং মনোযোগে ঘাটতি সহ নানা সমস্যা দেখা দিতে পারে। এত সব অভিযোগের মাঝে এবার বড় ধরনের সিদ্ধান্ত নিয়ে ফেলেছে প্রতিষ্ঠানটি। বিশ্বব্যাপী করোনার টিকা তুলে নিচ্ছে অ্যাস্ট্রাজেনেকা। বুধবার দ্য টেলিগ্রাফের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। এক বিবৃতিতে অ্যাস্ট্রাজেনেকা জানিয়েছে, বাণিজ্যিক কারণেই সব দেশ থেকে করোনার টিকা প্রত্যাহার করে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রতিষ্ঠানটি।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
যদিও টিকার পার্শ্ব প্রতিক্রিয়ার সঙ্গে বাজার থেকে ভ্যাকসিন তুলে নেওয়ার কোনো সম্পর্ক নেই বলেই দাবি করেছে অ্যাস্ট্রাজেনেকা। তাদের কথায় এটি সম্পূর্ণভাবেই কাকতালীয় ঘটনা। এরই মধ্যে ইউরোপীয় ইউনিয়নে বন্ধ করে দেওয়া হয়েছে কোভিশিল্ডের ব্যবহার। যুক্তরাজ্য সহ অন্যান্য দেশেও এই ভ্যাকসিন প্রয়োগ বন্ধের আবেদন জানানো হয়েছে। অন্তরা সেন, সময় সংবাদ।